হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিউটিফুল একটা হাতা ডিজাইন, খুবই ইউনিক। তো দেখো, এটা ব্লাউজের মেন কাপড় আর যেটা আমি ধরে আছি এটা লাইলিং। তো লাইলিংটার উপরে আগে মাপ নেবো, তারপর মেন কাপড়ে। তো মাপটা দেখিয়ে দিই। দেখো, এটার মাপ আছে সাড়ে আট লম্বা, আর মোহরি আছে এখানে দেখো আট। মোহরি হচ্ছে আমার টোটাল সাড়ে ছয় মানে তেরো, তার হাফ নিয়েছি। আর নিচে দেখো মোহরা সাড়ে ছয় আর দেড় ইঞ্চি এক্সট্রা, টোটাল ছয়। তাহলে মাপটা আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো ব্লাউজের মেন কাপড়টা নিয়েছি, তার সোজা দিকে লাইলিংটা রেখেছি, মানে ব্লাউজ পিসটার সোজা দিকে লাইলিংটা রেখেছি। এবার আমি সেলাই দিয়ে দেবো হাফ ইঞ্চি বাদ দিয়ে, এই যে নিচটা দেখছো সেলাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি পাল্টে নেবো, এই লাইলিংটাকে পাল্টে নেবো মানে উল্টো দিকে করে নেবো। তার আগে আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো। দেখো চাপ সেলাই দিয়ে দিলাম। এবার এই যে ঠিক এভাবে থাকবে, বুঝতে পেরেছো? এবার এটাকে উল্টে নেবো, দিয়ে এবার সাইডগুলো সেলাই দিয়ে দেবো। তোমাদের যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলো কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে পুরোটা সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে সমান করে কেটে নেব। কাটিং করে নিয়েছি দেখো। এবার মেন ডিজাইনটা দেখো, আমি তার জন্য বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটাকে ঠিক এভাবে ভাঁজ করব। দুটো ভাঁজে ভাঁজ করলাম, তারপর আবার একটা ভাঁজ করলাম, চারটে ভাঁজে। এবার আমি এই ডিজাইনটার মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখো মাপটা আমি নিচ্ছি এক ইঞ্চির দুই সুতো কম নিচ্ছি, তোমরা এক ইঞ্চিও নিতে পারো, কিন্তু আমি এক ইঞ্চির দুই সুতো নিলাম। আর নিচ থেকেও একই মাপ নেবো, দিয়ে এভাবে দাগের সাথে কণাগুলোকে মেলাবো, দিয়ে এরকম দাগ টেনে দেবো। দিয়ে এবার সিম্পল এখানটা কাটিং করে নেবো। এবার দেখো ডিজাইনটা ঠিক বক্সের মতন থাকবে, বুঝতে পারছো? তাহলে নিচে আর ওপরে তিনটে আমি বক্স ডিজাইনটা করব। একটু সমান করে কাটিং করে নিই। দেখো কাটিং করে নিলাম, একদম সমান হয়ে গেছে। এবার ওপরেও ঠিক একই মাপে একইভাবে কাটিং করব। তাহলে আরেকবার আমি বোঝাচ্ছি, দেখো ঠিক ওপরে এক ইঞ্চির দুই সুতো কম নেব, নিচ থেকেও একই এক ইঞ্চির দুই সুতো কম নেব, দিয়ে ত্রিভুজের মতন এরকম দাগের সাথে মিলিয়ে দেবো, দিয়ে তারপর এটা কাটিং করে নেব। বুঝতে পারছো আশা করি? আর নিচেও ঠিক একইভাবে মাপ নেবো, দিয়ে কাটিং করব।
তোমরা যদি এই ভিডিওটা ঠিক করে দেখো আশা করি কোথাও ভুল হবে না। তো দেখো আমি মাপ নিয়ে নিয়েছি, এবার দাগের সাথে মিলিয়ে দাগ টেনে দিলাম। এবার এটা কাটিং করে নেব। তাহলে আমার তিনটে বক্স কাটিং করা হয়ে গেছে। দেখো ঠিক এরকম থাকবে ডিজাইনটা। এবার এর নিচে আমি লাইনিং নেব বক্রমটার মাপেই। দেখো এবার এই ডিজাইনটাকে ব্লাউজের ঠিক মাঝখানে রাখবো। দেখো এই কণাগুলো আছে ডিজাইনে, সেই কণাগুলোর সাথে ওপরের মাঝখানটা মেলাবো ব্লাউজের। এই যে আমি যেভাবে মেলালাম আশা করি বুঝতে পারছো। এবার পিন আপ করে নেবো যাতে সরে না যায়। পরপর দেখো পিন আপ করে নিচ্ছি। আর তোমার কাছে যদি পিন আপ না থাকে ছুঁচ দিয়েও পিন আপ করতে পারো। তো দেখো আমি পিন আপ করে নিয়েছি। এবার এই বক্সগুলো সাইডে সেলাই দেবো। কীভাবে সেলাই দিচ্ছি দেখো, এই যে এভাবে রেখে দেখো হাফ ইঞ্চি বাদ রেখে বা হাফ ইঞ্চির একটু কম রেখে এরকম বক্সের মতন সেলাই দেবে সুন্দর করে। দেখছো নিশ্চয়ই আমি কোনাগুলোর কাছে কীরকম সেলাই করছি, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। দেখো এভাবেই ঠিক নিচেরগুলো একইভাবে সেলাই দেবো, হাফ ইঞ্চি বাদ রেখে সাইডগুলো সেলাই দেবো। অবশ্যই কিন্তু লাইক করো। আর এরকমই যদি আরও নতুন ডিজাইন তোমরা দেখতে চাও ব্লাউজে, আমাকে কমেন্টে অবশ্যই বলো। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি তিনটেতেই, পিন আপগুলো খুলে নিলাম। এবার এই ভেতরের কাপড়টাকে বাদ দিতে হবে। এই ভেতরের কাপড়টাকে আস্তে আস্তে কাটিং করবে যাতে সুতোর বাইরে না কাটিং হয়ে যায়। বুঝতেই পারছো ভেতরের কাপড়গুলোকে কিভাবে বাদ দিচ্ছি। এই এক্সট্রা কাপড়গুলোকে সমান করে কাটিং করবে। এভাবে দেখো আমি প্রত্যেকটা বক্সের ভেতরের কাপড়গুলো কাটিং করে নিয়েছি। এবার এই মাঝখান থেকে কাটিং করতে হবে। মাঝখান থেকে কিন্তু বক্রম আর তার নিচে যেই লাইনিংটা ছিল সেটাই কাটিং করবে। ব্লাউজ পিসটা কিন্তু অবশ্যই দেখে নেবে, নাহলে ব্লাউজ পিসটা কাটিং হয়ে যেতে পারে। এবার দেখো ভেতরের বক্সগুলো আমি ছোট ছোট কাট দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে দেবো। এভাবে দেখো সমান করে উল্টে দেবো, খুবই সহজে উল্টে যাবে। দেখো ঠিক আমি যেভাবে উল্টালাম বাকিগুলো একইভাবে উল্টে দেবো। দেখো।
উল্টে দিয়েছি দেখো ডিজাইনটা। এবার এর উপরে চাপ সেলাই দেবো। তাহলে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখো আমি একটা দেখাচ্ছি, বাকি দুটো একইভাবে চাপ সেলাই দিতে হবে। তাহলে দেখো চাপ সেলাই নিশ্চয়ই যেন একদম ধারে ধারে সুন্দর করে চাপ সেলাই দেবে। তাহলে দেখো আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার পুরোটাই আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার নিচে আমি কুচি জয়েন্ট করব। কুচি জয়েন্ট করার জন্য এটা দেখো পট্টি নিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি নিচটা সেলাই করে নিয়েছি। এবার এটাকে কুচি দেবো, সুন্দর করে কুচি দেবো। নিচের পট্টিটাকে উল্টো দিকে করে নিয়েছি, দিয়ে এবার এক ইঞ্চি এক ইঞ্চি করে কুচি দেবো। কুচি দেওয়া আমার দেখো প্রায় শেষ হয়ে এসেছে। এখানটা আমাকে একটু জয়েন্ট করতে হবে। তো দেখো আমি জয়েন্ট করে নিয়েছি। এবার এটাকে এভাবে ঘুরিয়ে দেবো সোজা দিকে, দিয়ে এর উপরে চাপ সেলাই দিয়ে দেবো। তাহলে আমাদের নিচের কুচি ডিজাইনটা ঠিক মতন বসবে। তাহলে আমি একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখো চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার ফাইনাল লুক দেখো, হাতার ডিজাইনটা কত সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। অবশ্যই লাইক করো। টাটা।